স্কুল ফাংশনে প্রধান অতিথির দ্বারা রোহিতের অপমান কিছুতেই মেনে নিল না ফুলকি, যোগ্য জবাব দিল তার। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে এখন ফুলকি বেশ চর্চিত। ধারাবাহিকে এখন চলছে বেশ জমজমাট পর্ব, যেখানে দেখানো হচ্ছে রোহিতের মায়ের স্কুলে একটা বড় ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেখানেই ফুলকি এবং রায়চৌধুরী বাড়ির সদস্যরা অংশগ্রহণ করেছে। ফুলকি সেই প্রতিযোগিতায় নৃত্য পরিবেশন করে, কিন্তু অন্যদিকে এরই মাঝে ঘটে গেল এক সমস্যা। রোহিতকে অপমান করে বসে ক্রীড়া প্রতিযোগিতায় আসা প্রধান অতিথি। আর রোহিতের অপমান কোনোভাবেই মেনে নিতে পারে না তার পরিবারের লোকজন, বিশেষ করে ফুলকি। ফুলকি ঠিক করে রোহিতের এই অপমানের যোগ্য জবাব দেওয়ার। কি করবে এবার ফুলকি? কি জবাব দেবে সে রোহিতের সম্মান বাঁচাতে? জানতে দেখুন ফুলকি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়।